গণহত্যাকারীদের দ্রুত বিচার নিশ্চিত করতে হবে বলে দাবি করেছেন পীর সাহেব চরমোনাই। জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার হত্যাকারীরা এখনও বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। অন্যদিকে অনেক আহতরা এখনও সুচিকিৎসা পায়নি। অনেক শহীদ পরিবার কষ্টে দিনাতিপাত করছে, যা জাতি হিসাবে আমাদের জন্য দুঃখজনক। অনতিবিলম্বে জুলাই অভ্যুত্থানের গণহত্যার সাথে যুক্ত সকলকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির মুখোমুখি করতে হবে। আজ উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রাজধানীর পল্টনস্থ আল কারিম মিলনায়তনে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইয়ের সাথে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এর দুই হাজার পঁচিশ সেশনের নবগঠিত কমিটির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় এসব কথা বলেন পীর সাহেব চরমোনাই। কেন্দ্রীয় সভাপতি ইউসুফ আহমদ মানসুর এর সভাপতিত্বে ও সেক্রেটারি জেনারেল শেখ মাহবুবুর রহমান নাহিয়ান এর সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফুল আলী আকন্দ, ডক্টর গোলাম মাওলা, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এর assistant secretary general Khairul Ahmad Marjan, প্রশিক্ষণ সম্পাদক হোসাইন ইবনে সারোয়ার, তথ্য গবেষণা ও প্রযুক্তি সম্পাদক মোহাম্মদ ফয়জুল করিম ইসলাম, দাওয়াহ ও দফতর সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম খলিল, অর্থ ও কল্যাণ সম্পাদক এস এম কামরুল ইসলাম, প্রকাশনা সম্পাদক মাইমুন ইসলাম মিঠুন, যোগদান ও মানব সম্পদ উন্নয়ন সম্পাদক ইউসুফ গিয়াস, আইন ও আন্তর্জাতিক সম্পাদক আহমদ শফি, স্কুল ও কলেজ সম্পাদক মোহাম্মদ আশিক আনোয়ার, কওমি মাদ্রাসা সম্পাদক শেখ মোহাম্মদ মাহদি ইমাম, আলিয়া মাদ্রাসা সম্পাদক রশিদ আহমদ রায়হান, সাহিত্য সংস্কৃতি সম্পাদক আব্দুল আজিজ, কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ তুহিন মালিক ও ইব্রাহিম নাসরুল্লাহ, বার্তা প্রেরক মোহাম্মদ খায়রুল কাবির, কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া সম্পাদক ইসলামী আন্দোলন বাংলাদেশ। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.